হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওটি একদম আলাদা এবং বিশেষ। আমরা আলোচনা করব কোনো কথা না বলে যে পাঁচটি কাজ করলে যে কোনো মহিলা আপনাকে পছন্দ করতে বাধ্য, তা কিভাবে করা যায়। ভিডিওটি শুরু করার আগে আমি চাই যে আপনি ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং আপনার মতামত জানাতে কমেন্টে করবেন। এছাড়াও ভিডিওটি যদি অন্যদেরও কাজে লাগে তাহলে শেয়ার করবেন এবং যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন বেল অন করুন, যাতে আপনি নতুন কন্টেন্ট প্রথমে পেতে পারেন। এ ই বি ডি ও টি সম্পূর্ণভাবে শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি। এখানে কোনো অশ্লীলতা, ব্যক্তিগত আক্রমণ বা অনৈতিক পরামর্শ নেই। ভিডিওটি কেবল সম্পর্ক বোঝা এবং সামাজিক আচরণ সচেতনতার জন্য। এক, চোখে চোখ রাখার শক্তি। আপনি যদি কোনো মহিলার মনে আগ্রহ তৈরি করতে চান, তার সবচেয়ে সহজ এবং প্রভাবশালী উপায় হল চোখের মাধ্যমে সংযোগ তৈরি করা। চোখ হল মানবিক সম্পর্কের সবচেয়ে শক্তিশালী মাধ্যম। যে মুহূর্তে আপনি কাউকে সতর্কভাবে, বন্ধুত্বপূর্ণ এবং আন্তরিক চোখে দেখেন, সে মুহূর্তেই একটি আবেগগত সেতু তৈরি হয়। এটি এমন নয় যে চোখে তাকানো শুধু রোম্যান্টিক আকর্ষণ প্রকাশ করে, বরং এটি প্রমাণ করে যে আপনি সচেতন, আত্মবিশ্বাসী এবং উপস্থিতি সম্পূর্ণভাবে অনুভব করছেন। যদি আপনি দীর্ঘ সময় ধরে চোখের মাধ্যমে যোগাযোগ বজায় রাখতে পারেন, তা মহিলার মনে একটি আনন্দজনক এবং নিরাপদ অনুভূতি সৃষ্টি করে। এটি প্রায়শই তার মনস্তাত্ত্বিকভাবে আপনার প্রতি আকর্ষণ বাড়ায়, কারণ মানুষ স্বাভাবিকভাবেই সেই ব্যক্তির প্রতি আকৃষ্ট হয় যে তার প্রতি পূর্ণ মনোযোগ দেয়। চোখে চোখ রাখার সময় মৃদু হাসি যোগ করা এবং শরীরের ভাষা সামঞ্জস্য রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি যদি চোখের মাধ্যমে আন্তরিকতা এবং শান্ত আত্মবিশ্বাস দেখাতে পারেন, তা সম্পর্কের সূক্ষ্ম সংকেত পাঠায়, যা কথার চেয়ে অনেক বেশি প্রভাবশালী। এছাড়াও চোখের সংযোগ শুধু প্রথম ধাপ। আপনি যদি স্থির চোখে তাকাতে পারেন কিন্তু একসাথে শ্রদ্ধাশীল দৃষ্টিকোণ বজায় রাখেন, তা মহিলার মনে নিরাপদ এবং আকর্ষণীয় বার্তা পৌঁছে দেয়। এটি এমন এক শক্তি যা কথাবার্তার প্রয়োজন ছাড়াই প্রভাব তৈরি করতে পারে এবং অনেক সময় দেখা যায় চোখের সংযোগের মাধ্যমে মানুষ একে অপরকে বুঝতে শুরু করে যে কথার প্রয়োজন নেই। এই অভ্যাসটি প্রতিদিন চর্চা করলে আপনি শুধু আকর্ষণ তৈরি করবেন না, বরং একজন নির্ভরযোগ্য ও আত্মবিশ্বাসী ব্যক্তি হিসেবে নিজেকে প্রতিষ্ঠা করবেন। দুই, ছোট ছোট সহায়তা এবং খেয়াল রাখা। দ্বিতীয় পয়েন্ট হল কোনো মহিলার প্রতি সহায়তা এবং খেয়াল রাখার ছোট ছোট কাজগুলো করা। যে কোনো সম্পর্কেই এটি সবচেয়ে কার্যকর এবং প্রভাবশালী উপায়। ছোট ছোট কাজ যেমন দরজা ধরিয়ে দেওয়া, বসার জন্য স্থান সরবরাহ করা বা হালকা সমস্যার সময় সাহায্য করা, এগুলো মহিলার মনে গভীর প্রভাব ফেলে।
এই ধরনের আচরণ কথার প্রয়োজন ছাড়াই আপনার ব্যক্তিত্বের ইতিবাচক দিক প্রকাশ করে এবং দেখায় যে আপনি কেবল নিজের দিকে মনোযোগী নয়, বরং অন্যের প্রতি সংবেদনশীল ও যত্নশীল। এটি প্রতিদিনের জীবনে প্রায়শই ছোট মুহূর্তে করা যায়, যেমন কাজের সময় সাহায্য করা, রাস্তা পার করার সময় খেয়াল রাখা বা এমনকি তার অনুভূতি বোঝার জন্য মনোযোগী হওয়া। এই ছোট ছোট কাজগুলো মহিলার মনে বার্তা পৌঁছে দেয় যে আপনি নির্ভরযোগ্য, সহায়ক এবং আন্তরিক। এছাড়াও আপনার আচরণে কোনো স্বার্থ নেই, বরং এটি নিখুঁত আন্তরিকতার পরিচয় দেয়। মহিলারা এমন মানুষকে আকৃষ্ট হয় যারা কথায় নয়, কর্মে তার মানসিকতা প্রমাণ করে। আপনি যদি নিয়মিতভাবে ছোট ছোট সহায়তা এবং খেয়াল রাখার কাজগুলো করুন, তা তার মনে একটি গভীর এবং ইতিবাচক প্রভাব তৈরি করবে। এটি কথার চেয়ে অনেক বেশি শক্তিশালী, কারণ মানুষ প্রায়শই কাজ দেখে বিশ্বাস করে, কথার উপর নয়। সর্বোপরি চোখের মাধ্যমে সংযোগ এবং ছোট ছোট সহায়তা একসাথে ব্যবহার করলে আপনি এমন এক ধরনের মৌলিক আকর্ষণ এবং বিশ্বাসযোগ্যতা তৈরি করবেন যা প্রায় কোনো মহিলা উপেক্ষা করতে পারবে না। তিন, শরীরের ভাষার মাধ্যমে আকর্ষণ তৈরি করা। মানুষের মধ্যে কথার চেয়ে বেশি শক্তিশালী হল শরীরের ভাষা। আপনি হয়তো একটিও কথা বললেন না, কিন্তু আপনার শরীরের ভঙ্গি, চলাফেরা, বসার ধরন, হাতের ব্যবহার, এমনকি আপনার হাঁটার ধরন পর্যন্ত মহিলাদের মনে একটি বিশেষ বার্তা পৌঁছে দেয়। এই বার্তাগুলোই তৈরি করে প্রথম ইমপ্রেশন, যা মহিলাদের মনে গভীরভাবে প্রভাব ফেলে। শরীরের ভাষা আসলে আপনার অভ্যন্তরীণ আত্মবিশ্বাস এবং মনোভাব প্রকাশ করে। আপনি যদি সোজা হয়ে দাঁড়ান, মাথা উঁচু করে হাঁটেন, ধীরে ধীরে কথা বলেন এবং চলাফেরায় শান্ত ভঙ্গি বজায় রাখেন, তবে স্বাভাবিকভাবেই আপনি মহিলাদের কাছে আকর্ষণীয় হয়ে উঠবেন। অন্যদিকে আপনি যদি সবসময় কুঁজো হয়ে হাঁটেন, চোখ নিচের দিকে রাখেন বা অস্থিরভাবে নড়াচড়া করেন, তবে তা প্রমাণ করে আপনার আত্মবিশ্বাস নেই। এটি মহিলাদের কাছে নেতিবাচক বার্তা দেয়। শরীরের ভাষার সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হল অঙ্গভঙ্গি এবং ভঙ্গিমা। যখন আপনি কোনো মহিলার সঙ্গে থাকবেন, তখন খেয়াল রাখুন যেন আপনার হাত খোলা থাকে, শরীর সামনের দিকে ঝুঁকে থাকে এবং হাসি মুখে থাকে। এটি বোঝায় আপনি তার প্রতি আগ্রহী এবং ইতিবাচক। এছাড়াও শরীরের ভাষার মাধ্যমে সম্মান প্রদর্শন করাও জরুরি, যেমন কথা বলার সময় বেশি কাছাকাছি না যাওয়া, ব্যক্তিগত স্পেস বজায় রাখা এবং স্বাভাবিক অঙ্গভঙ্গি ব্যবহার করা। এসব ছোট ছোট ব্যাপার মহিলাদের মনে নিরাপত্তা এবং সম্মানের অনুভূতি তৈরি করে। গবেষণা বলছে, শরীরের ভাষার মাধ্যমে মানুষ প্রায় পঁয়ষট্টি শতাংশ বার্তা বুঝে ফেলে, বাকিটা আসে কথার মাধ্যমে। তাই আপনি যদি শরীরের ভাষা সঠিকভাবে ব্যবহার করতে পারেন, তবে কথা না বলেও আকর্ষণ তৈরি করা সম্ভব। এটি কেবল একটি কৌশল নয়, বরং এটি একটি প্রাকৃতিক আত্মবিশ্বাসী ব্যক্তিত্বের প্রতিফলন।
শরীরের ভাষা নিয়ন্ত্রণ করতে চাইলে প্রতিদিন অনুশীলন করুন। আয়নার সামনে দাঁড়িয়ে হাঁটার ভঙ্গি, দাঁড়ানোর ধরন, হাসি, হাতের ব্যবহার এসব চর্চা করুন। সময় যত যাবে আপনি স্বাভাবিকভাবেই আত্মবিশ্বাসী ভঙ্গি গড়ে তুলবেন। এই অভ্যাস মহিলাদের মনে বার্তা পাঠাবে যে আপনি আত্মবিশ্বাসী, সম্মানজনক এবং নির্ভরযোগ্য। চার, নীরব আত্মবিশ্বাস এবং স্থির ব্যক্তিত্ব। কথা না বলে মহিলাকে আকৃষ্ট করার আরেকটি অসাধারণ উপায় হল নীরব আত্মবিশ্বাস। নীরব আত্মবিশ্বাস বলতে বোঝায় আপনি চুপ থাকলেও আপনার উপস্থিতি এমন শক্তিশালী হবে যে মহিলারা আপনাকে গুরুত্ব দেবে। কিভাবে এটি সম্ভব? আপনি যদি কোনো অনুষ্ঠানে যান এবং বেশি কথা না বলে শান্তভাবে নিজের জায়গায় থাকেন, মানুষের সঙ্গে চোখে চোখ রাখেন, প্রয়োজনে মৃদু হাসি দেন এবং সোজা হয়ে বসেন বা দাঁড়ান, তবে আপনার চারপাশের মানুষ আপনাকে লক্ষ্য করবেই। কারণ নীরব আত্মবিশ্বাস হল একটি বিরল গুণ। বেশিরভাগ মানুষ সবসময় বেশি কথা বলে, দৃষ্টি আকর্ষণ করতে চায়, কিন্তু যারা কম কথা বলে তারা অনেক সময় বেশি প্রভাব ফেলে। মহিলাদের মনস্তত্ত্বেও এটি কাজ করে। তারা স্বাভাবিকভাবে সেই পুরুষদের প্রতি আকৃষ্ট হয় যারা সবসময় কথা বলে নিজেদের প্রমাণ করতে চায় না, বরং নীরবতায় নিজের শক্তি প্রকাশ করে। এটি দেখায় যে আপনি আত্মবিশ্বাসী, আপনার ভিতরে গভীরতা আছে এবং আপনি সহজে অস্থির হন না। নীরব আত্মবিশ্বাস মানে উদাসীন থাকা নয়, বরং এটি বোঝায় আপনি কথা না বলেও নিজের ব্যক্তিত্বকে প্রকাশ করতে জানেন। যখন প্রয়োজন তখন কথা বলেন, কিন্তু অযথা নয়। এই ধরনের ব্যক্তিত্ব মহিলাদের মনে বার্তা পাঠায় যে আপনি ভিন্ন, বিশেষ এবং শক্তিশালী। তাছাড়া স্থির ব্যক্তিত্ব মহিলাদের আকৃষ্ট করে। যদি আপনি কঠিন পরিস্থিতিতেও শান্ত থাকেন, অস্থির না হন এবং দৃঢ় সিদ্ধান্ত নিতে পারেন, তাহলে মহিলারা আপনাকে সম্মান করে এবং বিশ্বাস করে। কারণ মহিলারা সাধারণত এমন কাউকেই পছন্দ করে যে সমস্যায় ভেঙে পড়ে না, বরং সাহসী ও স্থির থাকে। আপনার নীরব আত্মবিশ্বাস ও স্থিরতা প্রমাণ করবে যে আপনি একজন দায়িত্বশীল এবং নেতৃত্বের যোগ্য মানুষ। এটি এমন এক গুণ যা কোনো কথা না বলেও আপনাকে মহিলাদের কাছে আকর্ষণীয় করে তোলে। পাঁচ, নিজেকে উন্নত করা এবং স্বতন্ত্র পরিচয় গড়া। শেষ পয়েন্টটি হল সবচেয়ে শক্তিশালী, নিজেকে উন্নত করা এবং স্বতন্ত্র পরিচয় তৈরি করা। মহিলারা সবসময় এমন পুরুষদের প্রতি আকৃষ্ট হয় যারা নিজের জীবনে কিছু করছে, নিজেকে উন্নত করছে এবং আলাদা একটি পরিচয় তৈরি করছে। আপনি যদি কথা না বলেন, তবুও আপনার জীবনধারা, কাজ, লক্ষ্য এবং সাফল্য মহিলাদের কাছে আপনাকে আকর্ষণীয় করে তুলবে। ধরুন আপনি নিয়মিত শরীরচর্চা করেন, বই পড়েন, নতুন কিছু শিখছেন এবং আপনার জীবনে একটি নির্দিষ্ট লক্ষ্য আছে। এগুলো সবই প্রমাণ করে যে আপনি একজন প্রোডাক্টিভ এবং আত্মবিশ্বাসী মানুষ।
আপনি যদি নিজেকে সবসময় উন্নত করেন, মহিলারা আপনার প্রতি স্বাভাবিকভাবেই আকৃষ্ট হবে, কারণ তারা বুঝবে আপনি ভবিষ্যতের জন্য প্রস্তুত। এছাড়াও আপনার পোশাক, পরিচ্ছন্নতা এবং নিজেকে উপস্থাপনের ধরনও অনেক গুরুত্ব বহন করে। একজন মানুষ যদি নিজের ব্যক্তিত্ব নিয়ে যত্নশীল হয়, সঠিকভাবে পোশাক পরে, সুন্দরভাবে আচরণ করে, তবে সে স্বাভাবিকভাবেই মহিলাদের কাছে আকর্ষণীয় হয়ে ওঠে। নিজেকে উন্নত করার আরেকটি দিক হল আর্থিক এবং মানসিক স্থিতিশীলতা। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করলাম কোনো কথা না বলেও কিভাবে পাঁচটি কাজের মাধ্যমে যে কোনো মহিলার মন জয় করা যায়। আমরা দেখেছি চোখের মাধ্যমে সংযোগ, ছোট ছোট সহায়তা, শরীরের ভাষা, নীরব আত্মবিশ্বাস এবং নিজেকে উন্নত করার মাধ্যমে আপনি অনায়াসেই মহিলাদের কাছে আকর্ষণীয় হয়ে উঠতে পারেন। তবে এখানে একটি বিষয় সবসময় মনে রাখতে হবে, এ ই ভি ডি ও টি শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি। এটি কারো ব্যক্তিগত জীবনে হস্তক্ষেপ করার বা কাউকে প্রভাবিত করার কৌশল নয়, বরং এটি আপনার নিজের ব্যক্তিত্ব উন্নত করার এবং মানুষকে বোঝার একটি মাধ্যম। স্মরণ রাখবেন, আসল আকর্ষণ আসে আপনার আচরণ, সততা, সম্মানবোধ এবং আত্মবিশ্বাস থেকে। কোনো কৃত্রিম উপায়ে কাউকে আকৃষ্ট করা যায় না। শুধু আপনি যদি নিজেকে উন্নত করেন, আন্তরিক থাকেন এবং অন্যের প্রতি শ্রদ্ধাশীল হন, তাহলেই সম্পর্কগুলো হবে সুন্দর, সুস্থ এবং দীর্ঘস্থায়ী। বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিন, আপনার মতামত কমেন্টে লিখুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। আর যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা ঘণ্টার আইকনটি চাপুন, যাতে আমাদের নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পান। সবশেষে একটি কথা, নিজেকে ভালোবাসুন, উন্নত করুন, অন্যকে শ্রদ্ধা করুন এবং সম্পর্কের ক্ষেত্রে সবসময় নৈতিকতা বজায় রাখুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আপনার দিনটি হোক সুন্দর, সফল এবং আনন্দময়।